জয় শ্রীরাম না বলায় একজন লোককে বেধড়ক মারধরের চিত্র একেবারে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। তবে এই ভাইরাল চিত্রের বা এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Royal Bangla. জয় শ্রীরাম না বলায় কেন এইভাবে একটা লোককে বেধড়ক মারধর করা হবে, আগে দেখব আমরা সেই ছবি, তারপর আমরা আলোচনায় আসব সেই ভিডিওটা নিয়ে।
సార్, స్వామి, ఇది మటుకు ఒకరు కాదండి, ఒకరైతే కాదండి.
দেখতে পেলেন সেই চিত্র একেবারে দেখা যাচ্ছে। যদি এলইডি স্ক্রিনের দিকে আমরা লক্ষ্য করি যে তিনি যখন জয় শ্রীরাম বারবার উচ্চারণ করছেন তাকে মারা হচ্ছে, মানে কোথাও গিয়ে তাকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। এ কোন রাজনীতির ছবি বা কোন হিন্দুত্ব, কোন ধর্মের ছবি, যেখানে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে সকল ধর্ম সমানভাবে বসবাস করার অধিকার পেয়ে আছে, সেখানে দেখা যাচ্ছে জয় শ্রীরাম না বলায় বেধড়ক মারধর করা হচ্ছে একটি মানুষকে। তার কি অপরাধ? সে যদি তার ধর্মের যদি নাম নেয় সেটা কি কোনো অপরাধ? প্রত্যেকটা ধর্মের মানুষের অধিকার আছে, সংবিধান অনুযায়ী তিনি তার ধর্ম পালন করতে পারবেন। একেবারে আমরা ছোট থেকে এটাই শিখছি, কিন্তু কোথাও গিয়ে যেন বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে জয় শ্রীরাম এই স্লোগানটা নিয়ে রাজনীতি করছে। এই কথাটা আমরা শুধু বলছি না, বলছেন এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও যে জয় শ্রীরাম শব্দটাকে ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র রাজনীতিকরণের চেষ্টা এবং হিন্দুত্ববাদী, হিন্দুত্বের দেশ গড়তে চলেছে। কিন্তু বারংবার যখন বিজেপি সরকারও বলে আমাদের কাছে সকলেই সমান, তাহলে সেই সমানের চিত্র কি এই ছবিটার মধ্যে দিয়ে ফুটে উঠছে? এই ছবিটায় দেখুন, দেখা যাচ্ছে পুরো তাকে লাঠি দিয়ে আঘাত করা হচ্ছে, একেবারে ঘিরে ধরে রয়েছে বহু মানুষ, এবং সে যখন চিৎকার করে বারবার বলছেন জয় শ্রীরাম, এটা কিন্তু সে ভয়ে বলছে, মানে তাকে বাধ্য করা হচ্ছে। দেখুন, তাকে যে মারা হচ্ছে তিনি কার্যত সেই মারে অসন্তুষ্ট এবং তার জন্য তিনি বলতে বাধ্য হচ্ছেন জয় শ্রীরাম। মানে রাজনীতি করার জন্য মানুষকে জোর করতে হবে কথাটা বলার জন্য।
এই বিজেপি, অর্থাৎ যদি আমরা বঙ্গ বিজেপিকে উদাহরণ দিই, বঙ্গ বিজেপি বলেন পশ্চিমবঙ্গের মানুষ নাকি গৃহবন্দী, পশ্চিমবঙ্গের মানুষ নাকি ভোট দিতে পারেন না, জোর করে তৃণমূল ভোট দিয়ে দেয়। মানে এবার কি তাদের দেখানো পথেই চলছেন? যদি তৃণমূলের এই যে কর্মটা সত্যি হয়ে থাকে, জোর করে একটা মানুষকে দিয়ে জয় শ্রীরাম বলিয়ে দলে আনার চেষ্টা করছেন, নাকি তাকে ধর্মচ্যুত করার চেষ্টা করছেন? ধর্ম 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 নিরপেক্ষ এই শব্দটা আজকে কোথাও গিয়ে একটা সাংঘাতিক শব্দে পরিণত হয়েছে। এই ধর্ম শব্দটা একেবারে ছোট শব্দ হলেও যা আকার নিয়েছে রাজনীতিতে বৃহৎ আকারের। সমস্ত ধর্মের মানুষের মধ্যে কোথাও গিয়ে বিভাজন করার চেষ্টা চলছে, কোথাও গিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চলছে, কোথাও গিয়ে ধর্মগুলোকেই নষ্ট করার চেষ্টা চলছে। মানে ভারতবর্ষে কি শুধুমাত্র মানুষ জয় শ্রীরাম বলবে? তৃণমূলের মানুষ যদি না জয় শ্রীরাম না বলতে চায়, তাদেরকেও জয় শ্রীরাম বলতে হবে। সিপিএম যদি ইনকলাব জিন্দাবাদ বলে, তাদেরকে ইনকলাব জিন্দাবাদ নয়, তাদেরকে বলতে হবে জয় শ্রীরাম। কংগ্রেস যদি বলে যে জিন্দাবাদ রাহুল গান্ধীর নাম দিয়ে, তাহলেও নয়, তাদেরকে বলতে হবে জয় শ্রীরাম। কার্যত এটাই যেন কোথাও গিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করছে এই কেন্দ্রীয় সরকার। যখন বারে বারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠছে ওয়াকফ বিল সহ বিভিন্ন বিষয় নিয়ে, সেখানেও কার্যত ব্যবহার করা হচ্ছে একটি সম্প্রদায়কে এবং বাংলাদেশ ইস্যুকে টেনে নিয়ে বাংলায় আরেকটি সম্প্রদায়ের সঙ্গে অন্য একটি সম্প্রদায়ের কার্যত সম্প্রীতি নষ্টের চেষ্টা করছেন। এই মন্তব্য আমরা করিনি, মন্তব্য করছেন ফিরহাদ হাকিম থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর সবচেয়ে বড় কথা কি জানেন তো, যখন এই সমস্ত ভিডিওগুলো ফুটে ওঠে ক্যামেরায়, যখন সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়, এর প্রভাব কিন্তু বাংলার প্রত্যেকটা ধর্ম, ভারতের প্রত্যেকটা ধর্মের প্রভাব পড়বে। এই যে যদি মানে যেটা দেখা যাচ্ছে, অনুমান করা যাচ্ছে যে এই যে লোকটি আমরা দেখানোর চেষ্টা করছি, যে লোকটি ইনি হচ্ছেন মানে অন্য ধর্মের, তিনি হিন্দু ধর্মের নন, তাকে মারধর করে লাঠির আঘাত দিয়ে বাধ্য করা হচ্ছে যে তুমি জয় শ্রীরাম বলো। মানে এই রাজ্যে বা এই দেশে থাকতে গেলে রাজার হুকুম শুনতে হবে। রাজ্যপাট বহুদিন আগে চুকে গেছে, কিন্তু গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পরেও কোথাও গিয়ে কি কেন্দ্রীয় সরকার মনে করছে যে এখনো রাজার শাসনই চলছে? সেই উলঙ্গ রাজার কবিতার কথা মনে পড়ে যায়, রাজা তোর কাপড় কোথায় বলার সাহস নেই কারোর। তেমনি কোথাও গিয়ে যেন ভারতবর্ষের মানুষ সাহসটা এখনো পুরোটা পাচ্ছে না যে তাদের প্রতিবাদে গর্জে উঠে। বাংলার মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি চায়, দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি চায়। তোহা সিদ্দিকী পর্যন্ত মন্তব্য করেছিলেন যে মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি চায়। আর যে সমস্ত দল মানে কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলে বলেছিলেন তারা যদি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করে তবে এই চিহ্নটা অর্থাৎ গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়ে তাদেরকে হটিয়ে দেবে। এমনিতেই তো আপনারা হটে গেছেন, আপনাদেরকে পায়া ধরতে হয়েছে সরকারে থাকার জন্য। মানে এখন এই সমস্ত মানুষগুলিকে জোর করে মেরে দলে আনার চেষ্টা এবং দল ভারী করে আবারও সেই পুরনো ফর্মে ফেরার চেষ্টা। মানে মানুষ আপনাদের পাশে নেই, মানুষকে জোর করে হাত ধরে টানো, না যদি জয় শ্রীরাম বলে তাকে লাঠির আঘাত করো। এটাই কি সেই রাজনীতি? এটাই কি সেই দেশ? সংবিধানে বড় বড় করে লেখা আছে ধর্ম নিরপেক্ষতা, কোথায় গেল? যে সংবিধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাথায় ছুঁয়েছিলেন, যারা সংবিধান পালন করেন, দিবস পালন করছেন, তারাই কোথাও গিয়ে বাধ্য করছেন তাদেরই যারা রয়েছেন, যারা হিন্দু, যদি আমরা ধরি এরা হিন্দু জাগরণ মঞ্চ, যদি আমরা ধরি এরা বিজেপি, তো কোথাও গিয়ে কি বাধ্য করা হচ্ছে? কারণ জয় শ্রীরাম স্লোগান যেভাবে ভারতবর্ষের বুকে, বাংলার বুকে এখন শোনা যায়, এক সময় এই স্লোগান শোনা এত যেত না। জয় শ্রীরাম প্রত্যেকটা হিন্দু এই কথা বলতে পারেন, কারণ তাদের আরাধ্য দেবতা। তবে সেই শব্দটাকে নিয়ে কোথাও গিয়ে যেন রাজনীতি করার চেষ্টা করছে বর্তমানে থাকা কেন্দ্রীয় সরকার। কবে বন্ধ হবে এই রাজনীতি করা? কবে এই সমস্ত মানুষগুলি তাদের ধর্ম নিয়েই বেঁচে থাকতে পারবে? তাদের উপর লাঠি চার্জ না করে, লাঠির আঘাত না দিয়ে আর বলাবে না যে তুমি অন্য ধর্মের স্লোগান জয় শ্রীরাম বলো, পার্টির স্লোগান বলে জয় শ্রীরাম। জোরপূর্বক ভাবে ক্ষমতা দখল করতে চেষ্টা করে না তৃণমূল, বরং আপনারা যে আঙুল তোলেন যে তৃণমূল সরকার জোরপূর্বক ক্ষমতা দখলের চেষ্টা করে, কার্যত সেটা কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে জোরপূর্বক ক্ষমতা দখলে। তবে আরো একবার এই যে চিত্র যে ফুটে উঠছে, যে লাঠির আঘাত তার গায়ে মারা হচ্ছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Royal Bangla. যদি সত্য হয়, যারা এই কুকর্মটি ঘটিয়েছে, যারা এই কাণ্ডটি ঘটিয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় Royal Bangla.